শীতের মহা ঔষধ এই জিনিসটি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি কৃষ্ণা। নতুন একটা দিন, নতুন একটা ভিডিও, নতুন একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো গ্রেটেড আদা আছে এটা, তো এটা দিয়ে আমি মশলা আদা বানাচ্ছি। শীতকালে যেটা আমরা বানাই, কাশি হলে খুব উপকারী, তোমাদের কাশিতে খুব উপকারী এই জিনিসটা। এই দেখো আমি এটার মধ্যে লেবু দিয়ে দিচ্ছি চেপে। এই যে দেখো লেবুটা চেপে দিচ্ছি ভালো করে, আর পিস দিয়ে দিয়ে দিচ্ছি, পুরো একটা লেবুই দেবো এটার মধ্যে।
আমি এখানে গ্রেট করা আদা নিয়েছি, লেবু লাগছে, গোলমরিচ, বিট লবণ আর মধু। বাস এই কটা জিনিস দিয়েই তোমরা বানিয়ে ফেলতে পারবে অতি সহজে এই জিনিসটা।
এইভাবে তোমরা মাখিয়ে নেবে। তো এই দেখো আদাটা আমার এখানে মেশানো হয়ে গেছে। এবার আমি এই থালাটার মধ্যে দিয়ে রোদে দেবো ছাদে 2 থেকে 3 দিন, আর পরপর উল্টে দেবো। চলো কী কী প্রসেসে আমি এটা বানাই তোমাদেরকে জানাতে থাকবো পরপর।
এই দেখো বন্ধুরা, এই জিনিসটাকে আমি থালার মধ্যে এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দেবো। তোমরা এভাবেই ছড়িয়ে দেবে, আর বড় থালা নেবে, তার জন্য বড় পাত্র নেবে, নিয়ে হাত দিয়ে ছড়িয়ে ছড়িয়ে দেবে। আর ঝুড়ি দিয়ে ঢাকা দিয়ে রাখবো যাতে ধুলোবালি কিছু না ঢুকতে পারে। এটা দুদিন রোদে দেবো।
এখানে দেখো আদাটা আমার অনেকটা শুকিয়ে গেছে, 3-4 ঘন্টা হয়ে গেছে। আজকে থাকবে, 4টে অবধি রেখে দেবো রোদে ছাদে, তারপরে আবার আগামীকাল দিতে হবে রোদের মধ্যে। দেখছো অনেকটাই শুকিয়ে গেছে। এই দেখো বন্ধুরা, এখানে তুলে রেখেছিল আদাটা, অনেকটাই শুকিয়ে গেছে। এবার এটাকে আজকের দিনটা রোদে দেবো। এই দেখো বন্ধুরা, দুদিন ধরে শুকাচ্ছি আমি, তো এটা প্রায় শুকনো হয়ে গেছে, দেখতে পাচ্ছ ড্রাই হয়ে গেছে। আর একটু থাকবে, আরও 2 ঘন্টা মতো রোদে রেখে দেবো, তারপর উঠিয়ে নেবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভীষণ ভালো আছি। আমি কৃষ্ণা, তোমাদের বন্ধু। আমি যে মশলা আদা করেছি তো ওটা ছাদে রোদে দিয়েছি, এখন ওটা আনতে যাচ্ছি। আজকে তোমার দুদিন হয়ে গেল ওটা ছাদে দিচ্ছি আর আজ দুদিন ধরে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কতটা শুকালো না শুকালো, আমি সব কিছু শেয়ার করছি। মশলা আদাটা আমার প্রায় শুকিয়ে গেছে, এই যে দেখো ঝরঝরে হয়ে যাবে। তোমরা দেখ আদাটা, মশলা আদাটা শুকিয়ে গেছে। তো এটাকে এবার আমি কিচেনে নিয়ে যাব। তারপর কি কি প্রসেসে এটা লাস্ট প্রসেস আমাদের বাকি আছে, এই যে দেখতে পাচ্ছ, ভালো করে দেখে নাও। তো লাস্ট প্রসেসের বাকি আছে, তো আমি কি করব, কি করে রাখবো না রাখবো, তো সঙ্গে থাক। একটু হাওয়া লাগলেই কিন্তু এত কষ্ট করে বানানো জিনিসটা আমাদের নষ্ট হয়ে যাবে। ঝরঝর ঝরঝরে শব্দ হচ্ছে, শুনতে পাচ্ছ? এই দেখো, এই দেখো। তো তোমরা ড্রাই করবে এই এতটাই শুকনো রাখবে, এর বেশি শুকনো করলে কিন্তু নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। চলো কন্টেনারে ভরে নিই।
হ্যালো বন্ধুরা, দেখো এখানে দুদিন ধরে আমি দক্ষযজ্ঞ করছি, তোমাদের সঙ্গে বারবার করে ভিডিও পোস্ট করছি, রিল দিচ্ছি। তো এখানে আমার আদাগুলো শুকিয়ে গেছে, দুদিন মাত্র লেগেছে। আর এখানে আমি এয়ারটাইট কন্টেনারে ভরে রাখছি, এটা প্লাস্টিকের কৌটোয় ভরছি, তোমরা চাইলে কাঁচের কৌটোয়ও রাখতে পারো। এয়ারটাইট করে রাখলে কি হাওয়া ঢুকবে না, তাহলে জিনিসটা আমাদের একেবারে 3-4 মাস চলে যাবে। তো এই জিনিসটা একটা হচ্ছে ঠান্ডার সময় কাশির অভ্যর্থ ঔষধ, তোমরাও এইভাবে ইজি ওয়েতে বানিয়ে নিতে পারো। বিশ্বাস করো বন্ধুরা, বাড়িতে এটা বানানো থাকলে ওষুধের খরচা অনেকটাই কমে যাবে।
রাতের বেলা উঠে খুব কাশি হয়, তো যাদের খুব কাশি হচ্ছে, প্রচণ্ড কাশি হচ্ছে, তারা কিন্তু এই মশলা জিঞ্জারটা তৈরি করে রাখতে পারো। আর তাহলে সারা শীতকাল তোমাদের খুব ভালো যাবে, এরকম কাশি থেকে তোমরাও দূরে থাকবে। এটা কিন্তু বাচ্চা বয়স্ক সবাই খেতে পারবে। তো চলো এটা আমি কন্টেনারে নিয়ে নিয়েছি, তোমরা চাইলে কাঁচের কন্টেনারেও নিতে পারো। ধন্যবাদ।